আসসালামু আলাইকুম ডক্টর সাহেব। এটা আমার ভাবি, আমার ভাইয়া সেনাবাহিনীতে চাকরি করে। আমার ভাবি প্রায়ই অসুস্থ থাকে, একটু চেক করে দেখুন না কি হয়েছে।
ভাই, আপনার ভাবির তো অনেক সমস্যা, গভীরভাবে দেখতে হবে।
কিন্তু ডক্টর সাহেব, আপনি তো এখন আমার ভাবিকে দেখেননি, তাহলে কিভাবে বুঝলেন আমার ভাবির অনেক বড় সমস্যা?
আপনারা হয়তো আমাদের হসপিটালে প্রথমবার এসেছেন, আমরা রোগী দেখেই বলে দিতে পারি তার কি সমস্যা।
হ্যাঁ ভাই, এই ডাক্তারটা অনেক ভালো, রোগী দেখে বলে দিতে পারে সব। আর আমি এর আগে অনেক ওষুধ খেয়েছি।
শুনলেন আপনার ভাবি কি বলল? আমরা দেখেই বলে দিতে পারি তার কি সমস্যা। আর ম্যাডাম, আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আমার কাছে আসুন, আপনাকে চেক করি।
জি ডাক্তার সাহেব।
পিছে ঘুরুন। আচ্ছা, তুমি যতবার আমার কাছে আসো ততবারই একা আসো, কিন্তু আজকে তোমার দেবরকে সাথে করে নিয়েছো কেন?
আমি কি ইচ্ছে করে নিয়ে এসেছি নাকি জোর করে আমার সাথে এসেছে? তুমি একটা কিছু করো।
এক্সকিউজ মি ভাই, শুনুন, আপনার ভাবির আলট্রাসাউন্ড করতে হবে, তাহলেই বোঝা যাবে কি সমস্যা।
ওকে ঠিক আছে, তাহলে আপনি আল্ট্রাসাউন্ড করুন।
ঠিক আছে, আপনি চলুন,
তার মানে ভাইয়ার সন্দেহ একদম ঠিক ছিল, ভাবি ওষুধ নেওয়ার বাহানা করে এই ডক্টরের সাথে প্রতিদিন দেখা করতে আসে। আমি একটা কাজ করি, ভাইয়াকে ফোন দিয়ে এখানেই ডেকে নিই। হ্যালো ভাইয়া, তুমি যা যা ভাবছিলে তা একদম ঠিক, তুমি এক্ষুনি হাসপাতালে চলে এসো।
ঠিক আছে ভাই, তুই টেনশন করিস না, আমি এক্ষুনি আসছি। আজকে ওকে হাতে হাতে ধরেই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বসো এখানে। আচ্ছা, তুমি যদি প্রত্যেক দিন তোমার দেবরকে এভাবে সঙ্গে করে নিয়ে আসো, তাহলে তোমার দেবর যদি আমাদেরকে কোনোভাবে সন্দেহ করে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তুমি আমার সাথে দেখা করতে আসার সময় কিছু একটা বাহানা করে তোমার দেবরকে বাসায় রেখে আসবে।
কি জানি কি হয়েছে ওর। আমি এত চেষ্টা করলাম ওকে বাড়িতে রেখে আসার, কিন্তু আমার কথাই শুনলো না। আমি বললাম তুই বাড়িতে থাক, কাজ কর, কিন্তু তবুও আমার কোনো কথাই শুনলো না।
থাক, বাদ দাও, আজকে যা হবার হয়েছে, কিন্তু এবার থেকে কিন্তু খেয়াল রাখবে।
ঠিক আছে, কিন্তু তুমি তো একটা কাজ করতে পারো, ওষুধ দেওয়ার বাহানায় তুমি তো আমাদের বাসায় যেতে পারো, তাহলে কেউ সন্দেহ করবে না আর আমাদের দেখাও হয়ে যাবে।
না না, ওটা করলে আমার বউ আমাকে সন্দেহ করবে, কারণ আজ পর্যন্ত আমি কোনো রোগীর বাড়িতে ওষুধ দিতে যাইনি। আর আমার বউ যদি একবার এটা জানতে পারে তাহলে আমরা আর দেখা করতে পারবো না, আমাদের সব রাস্তা বন্ধ হয়ে যাবে।
সমস্যা নেই, ওষুধ নেওয়ার বাহানায় আমি তোমার এখানে আসি, এবার থেকে তুমি ওষুধ দেওয়ার বাহানায় আমাদের বাসায় যাবে, ব্যাপার তো একই, আমাদের দেখা করা হলে হলো।
সামিয়া, তোমার আলট্রাসাউন্ড হয়েছে? যাই হোক, এখানে আলট্রাসাউন্ড করার ব্যবস্থা তো ভালোই করা হয়েছে।
তো জাহিদ, তুমি এখানে? তুমি কবে আসলে সেনাবাহিনী থেকে?
এই তো এক্ষুনি ইমন বলছিল আজকাল নাকি তোমার শরীরটা একটু বেশিই খারাপ থাকে।
হ্যাঁ, কখনো মাথা ব্যথা, কখনো পেট ব্যথা, আমি অনেক অসুস্থ থাকি।
তাহলে তো তোমার শরীরের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আর এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে তো অবশ্যই দুই তিন মাস লাগবেই। তাহলে সামিয়া, তুমি এক কাজ করো, তোমার আর বাড়িতে যেতে হবে না, তুমি এই হাসপাতালেই থেকে তোমার চিকিৎসা করো।
দুই তিন মাস? তুমি জানো দুই তিন মাসে কত বিল আসবে?
আরে তুমি বিলের চিন্তা কেন করছো? যখন ডাক্তারই তোমার প্রেমিক, তখন তোমার কাছ থেকে কিসের টাকা নেবে?
ও তো তোমার চিকিৎসা ফ্রিতেই করিয়ে দেবে।
আরে জাহিদ, তুমি কি সব ফালতু কথা বলছো? তোমার মাথা ঠিক আছে তো?
কথা বলার আগে আপনি একটু ভেবেচিন্তে কথা বলবেন। আপনি জানেন আমার কত রেপুটেশন, আর আপনি আমার উপর ফালতু দোষ দিচ্ছেন।
এখানে একদম চুপ করে দাঁড়িয়ে থাক। আমি তোকে মাঝখানে কথা বলার জন্য বলিনি যে তুই কথা বলবি। তোর এই হাসপাতালের অনেক রেপুটেশন, তাই তো? আমিও দেখছি তুই এই হাসপাতাল কিভাবে চালাস আর তোর রেপুটেশন কোথায় থাকে।
ভাবি, আমার ভাইয়া তোমাকে কত ভালোবাসে, আর তুমি ভাইয়াকে এভাবে ঠকালে। এইসব করার আগে তোমার একটুও লজ্জা লাগলো না?
কিন্তু জাহিদ, তুমি কিভাবে জানলে আমি ডক্টরের কাছে ওষুধ নিতে এসেছি?
আমি অনেক দিন ধরেই কিছু জিনিস লক্ষ্য করছিলাম, আর আস্তে আস্তে এই ব্যাপারগুলো আমার কাছে সন্দেহজনক মনে হয়। যেমন তুমি আমার সাথে ভালোভাবে কথা বলো না, আমি কল করলে তুমি ঠিকঠাক মতো কল রিসিভ করো না। তাই আমি ভাবলাম কাহিনীটা কি একটু দেখা যাক। তাই আমি প্ল্যান করে রিমনকে তোমার সাথে পাঠাই। আর আমি আজকেই বর্ডার থেকে বাড়িতে আসতেছিলাম, তাই তোমাকে হাতে হাতে ধরার জন্য এর থেকে ভালো সুযোগ আর পেতাম না। আর সত্যি সত্যি আমার প্ল্যান সাকসেস হয়ে গিয়েছে, তোমাদেরকে হাতে হাতে ধরে ফেলেছি। এসব কাজ করতে তোমার লজ্জা করে না? তুমি অসুস্থতার মিথ্যা বাহানা দিয়ে এই ডক্টরের সাথে দেখা করতে আসো, তুমি তার সাথে পরকীয়া করো, লুকিয়ে লুকিয়ে ফষ্টি নষ্টি করো। কিন্তু এসব করার আগে তুমি কি একবারও ভাবোনি যে এসব যদি বাইরের কেউ জানতে পারে তাহলে আমার ফ্যামিলি রেপুটেশনটা নষ্ট হয়ে যাবে? তুমি একটা সৈনিকের বউ, আর তুমি কি জানো একজন সৈনিকের বউ হওয়া কতটা গর্বের ব্যাপার?
জাহিদ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি এমন ভুল আর কখনো করবো না। প্লিজ আমাকে একটাবার সুযোগ দাও।
ভাইয়া, ভাবি ভুল করেছে, আর এসব কথা যদি বাবা জানতে পারে উনি তো বেঁচে থাকতেই মরে যাবে।
ভাই, তুই কোনো টেনশন করিস না, এমন কোনো কিছুই হবে না। আর এই মহিলা আজকের পর আমাদের বাড়িতে কখনোই যাবে না। ওর সাথে আমাদের সম্পর্ক এই পর্যন্তই ছিল। সামিয়া, একটা কথা কান খুলে শুনে রাখো, আজকের পর তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমাদের বাড়ির আশেপাশেও তোমাকে যেন না দেখি।
জাহিদ, জাহিদ প্লিজ এভাবে যেও না, আমি চিন্তা লাশ হয়ে যাবো। জাহিদ
এখন আর কান্না করে কি লাভ, এখান থেকে যাও।
কি বলছো তুমি?
কি আর বলবো, যেই মহিলা তার নিজের স্বামীর আপন হতে পারেনি সে আমার আপন কিভাবে হবে? বেরিয়ে যাও এখান থেকে।